হাই সবাইকে Chaity's fiction একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা একটি মজার গল্প। ছোটবেলায় হয়তো আমরা অনেকেই এই গল্পটা পড়েছি এবং শুনেছি। গল্পটির নাম গুরুচন্ডালী। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রথমবারের মতো যারা আমার চ্যানেলে এসে গল্প শুনছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর কমেন্টেও জানাবেন কেমন লেগেছে। বাংলা গল্পপ্রেমীদের কাছে আমার গল্পটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক মজার গল্প গুরুচন্ডালী। সীতানাথ বাবু ছিলেন সেকেন্ড পণ্ডিত, বাংলা পড়াতেন। বাংলা ভাষার দিকে তার দৃষ্টি একটুও ভাসা ভাসা ছিল না, ছিল বেশ প্রখর। ছেলেদের লেখার মধ্যে তিনি গুরুচণ্ডালী মোটেই সইতে পারতেন না। সপ্তাহের একদিন ছিল ছেলেদের রচনার জন্যে ধরা। ছেলেরা বাড়ি থেকে রচনা লিখে আনত, এক এক সময়ে ক্লাসে বসেও লিখত। সীতানাথবাবু সেই সব রচনা পড়তেন, পড়ে পড়ে আগুন হতেন। ছাত্রদের সেই রচনা পরীক্ষা করা সীতার অগ্নি পরীক্ষার মতোই একটা উত্তপ্ত ব্যাপার ছিল সীতানাথবাবুর কাছে। এত করে বকেও গুরুচণ্ডালী দোষ যে কাকে বলে ছাত্রদের তিনি তা বুঝিয়ে উঠতে পারেননি। উক্ত দোষমুক্ত করা তো দূরে থাক। সেদিনও তিনি ক্লাস শুদ্ধ ছেলের রচনার খাতায় চোখ বুলিয়ে যাচ্ছিলেন। দেখতে দেখতে তার চোখ লাল হয়ে উঠল। হাতে দুরঙা পেন্সিলের লাল দিকটা ঘস ঘস করে চলতে লাগলো খাতার উপর। রচনা লাইনগুলো ফসফস করে লাল দাগে কেটে কেটে তিনি অস্থির হয়ে পড়লেন। এর চেয়ে ছেলেদের চাপকে লাল করা যেন সোজা ছিল ঢের, ছিল ঢের আরামের। আর তা করতে পারলে যেন গায়ের ঝাল মিটত তার। খাতাগুলো পাশে সরিয়ে রেখে তিনি বললেন, এ আর কি দেখব, খালি গুরুচণ্ডালী। কতবার করে বলেছি, হয় সাধু ভাষায় লেখো নয় কথ্য ভাষায়, যেটাতেই লেখো তা ঠিক হবে, কিন্তু আগাগোড়া এক রকমের হওয়া চাই। সাধু ভাষার আর কথ্য ভাষায় মিশিয়ে খিচুড়ি পাকানো চলবে না, না কিছুতেই না। কিন্তু এখনো দেখছি সেই খিচুড়ি। গণেশ বলল, আমি সাধু ভাষায় লিখেছি স্যার। সাধু ভাষায় লিখেছ? এই তোমার সাধু ভাষা? সীতানাথবাবু গাদার ভিতর থেকে খাতাটিকে উৎখাত করলেন। কি হয়েছে? দুগ্ধ ফেননিভ শয্যায় ধপাস করিয়া বসিয়া পড়িল। দুগ্ধ ফেননিভের সঙ্গে। কেন স্যার, করিয়া তো লিখেছি আমি, করিয়া কি সাধু ভাষা হয়নি স্যার? কিন্তু ধপাস, ধপাস কি ভাষা? দুগ্ধ ফেননিভের পরেই এই ধপাস।
গণেশ এবার ফেননিভের মতোই নিভে যায়, টু শব্দটি করতে পারে না। কতবার বলেছি তোমাদের যে সাধু ভাষায় খিচুড়ি পাকিও না, হয় সাধু ভাষায় নয় কথ্য ভাষায় লেখো, যেটাই হয় একটাতে লেখো, কিন্তু দেখো আগাগোড়া যেন এক রকমের হয়। গণেশের এই বাক্যটিকে তোমাদের মধ্যে কেউ নিখুঁত করে বলতে পারো? পারি স্যার। মানুষ উঠে দাঁড়ালো, কিন্তু দাঁড়িয়েই মাথা চুলকাতে লাগলো সে। ধপাসের সাধু ভাষা কি হবে তার জানা নেই। খানিক মাথা চুলকে খানিক আমতা আমতা করে সে নিজেও ধপাস করে বসে পড়ল। তার মানসে যে কি ছিল তা জানা গেল না। সরিত উঠে বলল, কিসে বলবো স্যার, কথ্য ভাষায় না অকথ্য ভাষায়? যাতে তোমার প্রাণ চায়। দুগ্ধ ফেননিভ শয্যায় আয়েশ করে বসল। দুগ্ধ ফেননিভের সঙ্গে আয়েশ? সীতানাথ বাবুর মুখখানা উচ্ছের পায়েস খেলে যেমন হয় তেমনই ধারা হয়ে ওঠে। ওহে বাপু, গুরুচন্ডালী কাকে বলে তাকে তোমাদের মাথায় ঢুকেছে? মনে করো যে চাড়ালটা আমাদের এই স্কুলে ঝাড় দেয়, সে যদি হেডমাস্টার মশাইয়ের সঙ্গে একাসনে বসে তাহলে সেটা যেমন দৃষ্টিকটু দেখাবে, কতগুলি সাধু শব্দের মধ্যে একটা অসাধু শব্দ ঢুকলে ঠিক সেরকমই খারাপ দাঁড়ায়। কিন্তু দুজন চাড়াল স্বচ্ছন্দে গলা ধরাধরি করে যেতে পারে, কারো চোখেই খারাপ দেখায় না। কথ্য ভাষার যে শব্দ সাধু ভাষার সঙ্গে এক পঙক্তিতে বসতে পারে না, সেই কথাই আবার অন্যান্য শব্দের সঙ্গে মিশ খেয়ে বেশ মানিয়ে যেতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলবো স্যার, এতক্ষণে আমি বুঝতে পেরেছি, বলে ওঠে গণেশ। দুগ্ধ ফেননিভিশয্যায় আয়াস সহকারে বসিল কিংবা উপবেশন করিল, হয়েছে এবার স্যার। কিংবা আরও বেশি সাধুতা করে আমরা বলতে পারি, নিরঞ্জন উঠে বলে, আসন গ্রহণ করিল কিংবা আসন পরিগ্রহ করিল। দীপক বলে, সমাসীন হইলেও বলা যায়। আবার তুই এর মধ্যে সমাস ঢোকাচ্ছিস? গণেশ তার কানের গোড়ায় ফিস ফিস করে বলে, এতেই কেঁদে কুল পাইনে, তার উপরে ফের সমাস। যেমন উদাহরণস্বরূপ সীতানাথবাবু বলতে থাকেন, কিন্তু তার বলার মাঝখানেই পিরিয়ডের ঘণ্টা বেজে যায়। উদাহরণের স্বরূপ প্রকাশের আগেই তাকে ক্লাস ছেড়ে যেতে হয়। নিজের বক্তব্য আর একদিনের জন্য মুলতবি রেখে সমস্ত প্রশ্নটাই আমূল রেখে যান।
দিন কয়েক পরে গণেশ রেশন আনতে গিয়ে দেখল যে সেকেন্ড পণ্ডিত মশাইও সরকারি দোকানে এসেছেন। লম্বা লাইনের ফাঁকে সীতানাথ বাবুও দাঁড়িয়ে। সেই কিউয়ের ভিতর মহল্লার ঝাড়ুদার, নিশ্চয়ই সে চণ্ডাল। যেমন রয়েছে তেমনই রয়েছে পাড়ার গুন্ডারা। তারাও কিছু সাধু নয়, বরং তাদের প্রচণ্ডালই বলা যায়। প্রচণ্ড তাদের দাপট। পাড়ার স্যার এবং অসার সবাই এক সারের মধ্যে সমানে খাড়া, রীতিমতো গুরুচণ্ডালী। সীতানাথ বাবু ছিলেন সারির মাঝামাঝি। গণেশ অনেক পরে এসে শেষের দিকে দাঁড়ালো। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো সীতানাথ বাবুকে। চণ্ডালদের মধ্যে গুরুদেব, ব্যাকরণ বিরুদ্ধ। এই অভাবিত মিলন দৃশ্য দেখে সে অবাক হলো। সে দৃশ্য অবাক হয়ে দেখবার মতোই। সীতানাথবাবুর দৃষ্টি কোনো দিকে ছিল না। অজগরের মতো বিরাট লাইন যেন কচ্ছপের গতিতে এক পা এক পা করে এগুচ্ছিল। কতক্ষণে রেশন নিয়ে তিনি বাড়ি ফিরবেন, হাঁড়ি চড়িয়ে চান সেরে নাকে মুখে দুটো গুঁজে পাড়ি দেবেন স্কুলে, সেই ভাবনাতেই সমস্ত মন পড়েছিল তার। সহসা এক বালসুলভ তীক্ষ্ণ কণ্ঠ তার কানে এসে পিন ফোটালো। ফুটতেই তিনি সচকিত হয়ে উঠলেন। স্যার, স্যার, ব্যাঘ্রহন করল, ব্যাঘ্রহন করল। শুনতে পেলেন তিনি। শুনেই তিনি পিছনে ফিরে তাকালেন। দেখতে পেলেন গণেশকে কিউয়ের শেষে দাঁড়িয়ে চিৎকার ছাড়ছে। ব্যগ্র হন করল, তার মানে কেন তিনি ব্যগ্র হবেন? আর হন যদি বা, তো তা কালকে কেন? ব্যগ্র যদি হতেই হয় তো আজকেই কেন নয়? এই মুহূর্তেই বা কেন নয়? আর এই মুহূর্তে ব্যগ্র হয়েই বা কী হবে? কিউয়ের লাইন তো আর ছেলেদের খাতার লাইন না যে পেন্সিলের এক খোঁচায় ফ্যাস করে কেটে এগিয়ে যাবে। যতই তাড়া থাক, যতই ব্যগ্র হন, আগের লোকদের কাটিয়ে এগোবার একটু উপায় নেই এখানে। ফাঁড়ার মতোই অকাট্য এই লাইন। স্যার, স্যার, পুনরায় পুনরায়, ব্যগ্র হন করল, ব্যগ্র হন করল। আবার সেই আর্তনাদ। সীতানাথবাবুর ইচ্ছে করে এক্ষুনি গিয়ে বেশ একটু ব্যগ্রভাবেই গণেশের কান দুটো ধরে মলে দেন আচ্ছা করে, কিংবা তুলে ধরে এক আছাড় মারেন ওকে। কিন্তু ওকে আছড়াবার এই ব্যগ্রতা দেখাতে গিয়ে লাইনের জায়গা পা ছাড়া করার কোনো মানে হয় না। আস্তে আস্তে এগিয়ে দোকানের ভিতরে পৌঁছে রেশনের দাম দিতে গিয়ে তার চোখ কপালের কানায় ঠেকল, যেমন একটু আগে তার কান চোখা হয়ে উঠেছিল। দেখেন যে তার পকেট মারা গেছে। পকেটের যেখানে টাকার ব্যাগটা থাকে সেখানটা ফাঁকা। বৃথা হইচই না করে বিরস মুখে তিনি দোকান থেকে বেরিয়ে আসেন।
স্যার, তখন আমি কি বলছিলাম? আমি অত করে বললাম, তা আপনি কান দিলেন না, আদৌ কর্ণপাত করলেন না। গণেশ অনেকটা এগিয়ে এসেছে ততক্ষণে। দোকানের মুখে পৌঁছে মাস্টারের সম্মুখে পড়েছে। কি বলছিলে তুমি? তুমি তো আমায় কাল ব্যগ্র হতে বলছিলে, আর এদিকে আমার আজ সর্বনাশ হয়ে গেল। কাল ব্যগ্র হতে বলেছি? মোটেই না। আমি বলছিলাম আপনার ব্যাগ গ্রহণ করলো, আপনার পরেই যে লোকটা দাঁড়িয়েছিল সেই হতভাগাই পেছন থেকে আপনার পকেটে হাত ঢুকিয়ে। তা পকেট মারলো বলতে তোর কি হয়েছিল রে হতমুখ? সীতানাথ বাবুর সমস্ত রাগ এখন গণেশের উপরে গিয়ে পড়ল। সোজাসুজি তা বললে কি হতো? তাতে কি মহাভারত অশুদ্ধ হতো? পকেট মারছে স্যার বলতে কি আটকাচ্ছিল তোমার বাপ মুখে? ছি ছি। গণেশ নিজের জিভ কাটে। অমন কথা বলবেন না স্যার, পকেট মারছে সে কথা কি আমি আপনার সামনে উচ্চারণ করতে পারি? পকেট প্রহার করছে বললেও তো শুদ্ধ হয় না। আর বলুন, গুরুমশাইয়ের কাছে এমন চণ্ডালের মতন ভাষা কি বলা যায়? ও কথা, অমন কথা বলবেন না স্যার। ব্যাগ গ্রহণ করলো বলেছি, জানি যে তাও সম্পূর্ণ শুদ্ধ হয়নি, গুরুচণ্ডালী একটুখানি যেন রয়ে গেছে। কিন্তু কি করব, ব্যাগের সাধু ভাষা যে কি তা তো আমার জানা নেই স্যার। কত করে ভাবলুম, কিন্তু কিছুতেই ব্যাগের শুদ্ধটা আমার মাথায় এলো না। এদিকে ভাবতে ভাবতে ব্যাগ শুদ্ধ নিয়ে সটকালো।